কবি তো শুধু শুধু লেখে নাই, এসেছিলে তুমি, কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন, এমন জীবন করিবে গঠন, কাঁদিবে তুমি, হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। কোরআনের তর্জমা করছে কবি, বাকাত আলাইহিস সামাওয়াতু ওয়াল আরদ। আপনি মরার পরে যেন এলাকার মানুষ কাঁদে, ভালো বলে, দুনিয়া ভালো বলে। রাগ হেন না, আমার তো একটা জিনিস দেখাইতে মনে চায়, কিন্তু দেখাইতে পারতেছি না, বলতে মনে চায়, বলতে পারতেছি না। আল্লাহওয়ালারা দুনিয়ার থেকে চলে যায়, শাহজালালের মাজারে যায় রহমতুল্লাহ আলাই বলে, নাম উঠলে রহমতুল্লাহ আলাই বলে। দুনিয়ার বহুত গণ্যমান্য লোক আছে, যাদের আশেকও আছে লক্ষ কোটি, কিন্তু আজ পর্যন্ত নামের শেষে কোনোদিন রহমতুল্লাহ আলাই বলে না। রহমতুল্লাহ আলাই যেই কোনো ব্যক্তির জন্য বলা যায়, মুসলমান হইলেই হইছে, বলে না। রহমতুল্লাহ আলাই মানে কি? আল্লাহ এর উপরে রহমত করুক। এটার নাম দোয়া। এটা কি? দোয়া। আল্লাহওয়ালারা মরা যায়, কিন্তু তারপরও মানুষ এদের জন্য দোয়া করে। কবির কথাই সত্য, এসেছিলে তুমি, কেঁদেছিলে তুমি, হেসেছিল ভুবন, এমন জীবন করিবে গঠন, হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। কোরআন হাদিস এটাই বোঝায়। নিজেকে মুসলমানের মতো মুসলমান বানাই, মানুষের মতো মানুষ বানাই, যাতে সবাই আমার জন্য কাঁদে, সবাই বলে লোকটা চলে গেছে, কি ছিল, সবার চোখে পানি আসে, দোয়া করে। ওই মানুষ হইলেন, দুনিয়ার থেকে চলে গেলেন, কেউ দোয়া দিল না, সবাই মনে মনে ভাবলো আপদটা গেল। এটার নাম জীবন? হ্যাঁ, this is life. এটার নাম কি জীবন? কে বলছে এটার নাম জীবন? জীবন তো এটার নাম, যার যাওয়ার পরেও মানুষ হাফেজ্জী হুজুরের নাম নেয়, পীরজি হুজুরের নাম নেয়, সদর সাব হুজুরের নাম নেয়, আল্লাহওয়ালাদের নাম নেয়, মঈনুদ্দিন চিশতির নাম নেয়, খাজা আজমিরির নাম নেয়, নাম নিয়ে রহমতুল্লাহ আলাই বলে মানুষ, সাহাবাদের নাম নেয় রাদিয়াল্লাহু তাআলা আনহুম বলে মানুষ। এই জন্য আসেন শিখি, ধ্যান দিয়া যত শুনবো তত বেশি শিখার আগ্রহ ভিতরে পয়দা হবে। আর শিখি, সুযোগ আছে। সাথে সাথে আবারও রিপিট করতেছি ডিসি সাহেবের কথা, আমরা কোনো এরকম, ইনশাআল্লাহ, আমরা কোনো এরকম উত্তেজিত হব না। সরকারি জিনিস, কোর্টের ব্যাপার, কোর্টেই বুঝবে, সরকারই লড়বে, আমাদের এখানে মাথা ঘামানোর দরকারটা কি? কিন্তু আপনাদেরকে জানাইতে বললো, এই জন্য জানাইলাম। সাথে সাথে এটাও জানাইলাম, যাদের নামে কেস হয়ে গেছে, এক ব্যক্তি এরকম আছে যে সবকিছু বিলায়া দিল। আর আমি ওনাদেরকেও বলবো, চিন্তার কোনো বিষয় নাই, কেস আপনার বিরুদ্ধে হয় নাই। আপনি এখানে বেনিফিট দিছেন, শ্রম দিছেন, এখানের তো মালিকও আছে না নাই? লম্বা হয়ে যেতেছে, তারপরও বলতেছি, হুজুর ইসলামের দাদা আব্রাহা যখন আসে বাইতুল্লাহকে মিটায়া দেওয়ার জন্য, ইয়ামানে সেও একটা কাবা বানাইছে যে এটাকে ধূলিসাৎ না করলে আমার কাবায় কেউ আসবে না। কিন্তু আমি ওই কাবায় গিয়ে আসছি, চারবার গেছি, একবার মনে হয় পেশাবও করছিলাম। কেননা মনও চাইছিল যে এত সুন্দর কাবা, এখানে পেশাবই করার জায়গা, আর এখন ওইটা ডাস্টবিন। আমি পেশাব করলে অসুবিধা নাই, পুরা শহরের ডাস্টবিন হলো ওই কাবা, যেটা আব্রাহা বাদশাহ বানাইছিল, হাতিয়ালারা। তো আসার পরে হুজুর ইসলামের দাদার 100 উট নিয়ে গেছিল। এই কথা ভাইবা যে আমার কাছে কোনো আবেদন নিয়ে আসবে, কেননা মালিক মোতোয়াল্লি এরা, চাবি এদের কাছে, এরা আমার কাছে আসবে। তো হুজুর দাদা গেছেন, গেছেন, যে বলছেন আমার উট ফেরত দাও। বলছে তুমি উটের জন্য কেন আসছো? বাইতুল্লাহ তো ভাইঙ্গা ফেলবো। কওয়ালিল বাইতি রব্বা, ওই ঘরের একজন মালিক আছে, সে বুঝবে। ওই ঘরের একজন মালিক আছে, সে বাঁচাইতে চাইলে বাঁচাবে, না বাঁচাইতে চাইলে না বাঁচাবে। উটের মালিক আমি, এই জন্য উটের ব্যাপারে আসছি, ওই ঘরের মালিক আমি না। অলিল বাইতি রব্বা। একটা চিৎকার দিছে, ওইখানেই ওর বাথরুম হইছে, একটা চিৎকারে ও বুঝা ফেলছে ওয়ালিল বাইতি রব্বা। একটু পরেই দেখতেছে আবাবিল আসতেছে আর কাহিনী শেষ। আমিও আপনাদেরকে বলবো, আপনারাও শান্ত থাকেন। আমরা তো সাক্ষী, যেই ব্যক্তি শ্রম দিছে আল্লাহর ঘরের জন্য, সবকিছু বিলীন করে দিছে, শুধু শ্রম দেয় নাই, টাকা পয়সাও দিছে, মানুষের হাতে পায়ে ধরে ধরে আনছে, নিজের থেকে যা পারছে তা সব লাগায়া দিছে। আমার জানা আছে, ছেলে পেলের জন্য লম্বা বিরোধ এটার জন্য ওনার কাছে ছিল, ঘরওয়ালাদের সাথে লম্বা বিরোধ ছিল যে তুমি সারাদিন পরিশ্রম করে আসো, সারা রাত মসজিদের ভিতরে খাটতে থাকো, তুমি মরে গেলে কি হবে? এত শ্রম দিতে বলছে কে তোমাকে? ছেলে পেলেদের সাথে অনেকদিন ওনার বিরোধ ছিল এটা নিয়ে, এটা সত্য। মেয়েদের সাথে বিরোধ ছিল, ছেলেদের সাথে বিরোধ ছিল, কিন্তু উনি কারো কোনো কথায় কর্ণপাত করেন নাই। মহল্লাওয়ালাদের সাথে বিরোধ ছিল, কিন্তু উনি কোনো কর্ণপাত করেন নাই। উনি আল্লাহর জন্য করে গেছেন। আমি তো বুঝতেছি যে ওনার বিরুদ্ধে যাওয়া মনে হয় বাড়ির মালিকের বিরুদ্ধে যাওয়া হয়ে যায় কিনা।
বাড়ির মালিকের বিরুদ্ধে যদি হয়ে যায় তো বাড়ির মালিক বুঝবে, আপনাদের এত মাথা ঘামানোর কোনো দরকার নাই। ওয়ালিল বাইতি রব্বা। কিন্তু আমার দরকার সবাই আমরা দোয়া করব, উত্তেজিত হব না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।